নমস্কার, স্বাধীনতা দিবসের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা রাজ্যবাসী এবং আমাদের বিজ্ঞাপনদাতাদের। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে। স্বাধীনতা দিবসের সকালে ঝলমলে আকাশ পরিলক্ষিত হয়েছে, কিন্তু বৃষ্টির ভ্রুকুটিও যে রয়েছে। রাজ্যের জন্য হলুদ সতর্কবার্তা জারি করেছে আগরতলা হাওয়া অফিস। অন্যদিকে বাতাসে জলীয় বাষ্পের কারণে অস্বস্তি বাড়ছে ক্রমশ। স্বাধীনতা দিবসের সকালে ভ্যাপসা গরম পরিলক্ষিত হয়েছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, রাজ্যে হলুদ সতর্কবার্তা, অন্যদিকে আজ সকালে ঝলমলে আকাশ পরিলক্ষিত হয়েছে, ভ্যাপসা গরম। আগামীতে কেমন থাকছে আগরতলার আবহাওয়া, কি বলছে হাওয়া অফিস?
দেখো, আজকে স্বাধীনতা দিবস এবং প্রথমেই তোমাকে এবং আমাদের দর্শক বন্ধুদের জানাই স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা। এবং আবহাওয়ার দিকে শুরুতেই নজর রাখতে হয়, কারণ যে কোনো দিন যে কোনো কাজ শুরুর আগে আমাদের জানতে হয় যে আবহাওয়া কেমন থাকবে, ওয়েদার কেমন থাকবে এবং তা আমাদের বেরোনোর জন্য কতটা অনুকূল থাকবে। এই যে প্রশ্ন উঠতে থাকছে সেই প্রশ্নেরই আজকে উত্তর আমরাও খুঁজছি। বিশেষ করে আজকে দেখো 15ই আগস্ট এবং আগামী কালকে রয়েছে শুক্রবার। যদি এই শুক্রবারের ছুটি একটু ম্যানেজ করা যায় তাহলে কিন্তু লম্বা 4 দিনের একটা উইকেন্ড, আজ কাল পরশু এবং তার পরের দিন শনি রবি, এই যে 4 দিনের ভ্যাকেশন, এই ভ্যাকেশনে কিন্তু অনেকেই ঘুরতে যাওয়ার প্ল্যানিং করছেন। 4 দিনে তাহলে আকাশ কেমন থাকবে সেই প্রশ্নই কিন্তু ঘুরপাক খাচ্ছে দেশবাসীর মনে। তবে আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস তাতে করে অপেক্ষাকৃত কয়েকদিন আমরা দেখেছিলাম যে শুকনো ছিল আবহাওয়া এবং তারপরে ঝেপে বৃষ্টি হতে শুরু করে। বিশেষ করে কখনো ভারী আবার কখনো হালকা, কখনো মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যায় গোটা দেশের সাথে এই রাজ্যেও। তবে ভারী বৃষ্টির সতর্ক বার্তাও রয়েছে এখনো পর্যন্ত। কিন্তু সেই জায়গায় আজকে সকাল থেকে আমরা যেটা দেখলাম যে আকাশ একেবারেই তোমার রোদ ঝলমলে, দুঃখিত, এবং বেলা যত বেড়েছে রোদের তেজ এবং দাপট ততটাই যেন বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে এই যে রোদের তেজ বাড়ছে তার সাথে গরম অত্যধিক পরিমাণে পরিলক্ষিত হচ্ছে। সকাল থেকে আজকে আকাশে কিন্তু মেঘের কোনো ছবি লক্ষ্য করা যায়নি এবং তার সাথে বৃষ্টির কোনো ছবি কিন্তু আজকে সকাল থেকে লক্ষ্য করা যায়নি। কিন্তু আগরতলা হাওয়া অফিস যেটা জানাচ্ছে, রাজ্যের বুকে হলুদ সতর্ক বার্তা এখনো থাকছে, তাকে কিন্তু এখনই সরিয়ে ফেলা যাচ্ছে না। আগামী কাল পর্যন্ত এই হলুদ সতর্ক বার্তা দেওয়া হয়েছে এখনো পর্যন্ত এবং আগামী 20 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে সে কথাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে আগরতলা হাওয়া অফিসের পক্ষ থেকে। এবং তারই সাথে যদি বলি সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা, সেটাও কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে অনেকটাই বেশি রয়েছে এবং আজকের দিনে তাপমাত্রা একেবারে তোমার 37 থেকে 38-এর ঘরে আবারও পৌঁছে গেছে, যেটা গতকালকেও ছিল তোমার 33 ডিগ্রি সেলসিয়াস বা 36 ডিগ্রি সেলসিয়াস ছিল কোনো কোনো জেলায়। সেই তাপমাত্রা কিন্তু আজকে অনেকটাই বেড়ে গেছে। অর্থাৎ সকাল থেকে সর্বোচ্চ তাপমাত্রা অনেকটাই রয়েছে। তার সাথে সর্বনিম্ন তাপমাত্রা যদি বলি সেটাও কিন্তু 25-26 থেকে বেড়ে এবার 27-28 ডিগ্রিতে পৌঁছে গেছে। অন্যদিকে বাতাসের যে জলীয় বাষ্প যেটা আমরা শুরু থেকেই বলে আসছি যে এই জলীয় বাষ্প অত্যধিক থাকার কারণে তোমার এতটা গরম এবং অস্বস্তি লক্ষ্য করা যাচ্ছে। সেই জলীয় বাষ্প আজকে সর্বোচ্চ রয়েছে 100%, সর্বনিম্ন রয়েছে তোমার 70 থেকে 80% মধ্যে ঘোরাফেরা করছে। অর্থাৎ এই গেল আজকের তাপমাত্রার তোমার পূর্বাভাস। কিন্তু তারই সাথে তোমার এবারে দেশের যে রিপোর্ট, মৌসম ভবন যেটা জানাচ্ছে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। উত্তর থেকে শুরু করে দক্ষিণ সমস্ত রাজ্যেই চলবে এই বৃষ্টি। পার্বত্য যে অঞ্চলগুলি রয়েছে সেখানে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। সপ্তাহ শেষে এই ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকবে এবং তারপরে আস্তে আস্তে বৃষ্টি কমতে থাকবে। অন্যদিকে দাঁড়িয়ে তোমার মঙ্গলবার থেকে আমরা দেখেছি যে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে, আজকে বৃহস্পতিবার এসে দাঁড়িয়েছি এবং এখনো অবধি আবহাওয়ার খুব একটা হেরফের নেই, যেমনটা গতকালকেও ছিল। তবে হ্যাঁ, গতকালকে কিছুটা মেঘ থাকাতে স্বস্তি ভাব ছিল, কিন্তু বেলা হতে হতে রোদ কিন্তু ততই বেড়েছে। তাই গতকালকের সাথে আজকের তাপমাত্রার এবং আজকের আবহাওয়ার খুব একটা হেরফের হবে না। তবে আগামীকাল থেকে আবহাওয়ার আর কোনো নতুন ইঙ্গিত পাওয়া যায় কিনা, কোনো পরিবর্তন ঘটে কিনা, সেটা কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে। তবে এই সময় যেটা আমি শুরুতেই বলছিলাম যে এই যে চারটে লম্বা ছুটি, চারটে উইকেন্ড, সেই চারটে ছুটির দিনকে উপভোগ করার জন্য অনেকেই হয়তো রয়েছেন যারা ভাবছেন আকাশ কেমন থাকবে। তাই সেই জায়গায় আকাশ যে খুব একটা চিন্তার কারণ হবে সেটা কিন্তু আবহাওয়াবিদরা এই মুহূর্তে বলছেন না। তবে এই যে ওয়াইড স্প্রেড বৃষ্টি যেটা বা ওয়াইড স্প্রেড রেন যেটাকে বলা হচ্ছে, এই রেনফল এখন চলতে থাকবে এবং তাতে খুব একটা প্রভাব পড়বে না, এমনটাই কিন্তু জানিয়ে দিচ্ছে হাওয়া অফিস। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ আগামী কয়েকদিন রাজ্যের জন্য হলুদ সতর্ক বার্তা জারি করা হয়েছে। অন্যদিকে ব্যবসা গরমও থাকছে। দেশের প্রায় সবকটি রাজ্যে এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা দিচ্ছে আইএমডি। বিশেষ করে পাহাড়ি এলাকা সিকিম সহ একাধিক জায়গায় বৃষ্টির পূর্বাভাস। অন্যদিকে ত্রিপুরাও যেহেতু পাহাড়ি রাজ্য, তাই সেক্ষেত্রে কিন্তু হলুদ সতর্ক বার্তা জারি করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।